ভেদাভেদ নাই। মানুষরা যেভাবে গান করেছে, রেশমি আমার বন্ধু আমাকে দাওয়াত করেছিল শিল্পী সংসদের এক উত্তমের জন্মদিনে, আমি সেদিন দেখি।
সুচিত্রা সেনের মতো নায়িকা আমার তো মনে হয় আর সেরকম বাংলা ছবিতে হয়নি, আর আগামী দিনেও ওই উচ্চতায় আর কেউ পৌঁছতে পারবে না।
আমরা দেখছি বাংলাদেশের ছবি, আর আজকে কলকাতায়, কি বলবে?
অ্যাকচুয়ালি তিনটে পর্ব হলো। প্রথমে আমি নিউ ইয়র্কে গেছিলাম জানুয়ারি মাসে, সেখানে ওয়েবসাইট লঞ্চ হয়েছিল এবং এই সুচিত্রা সেন অ্যাওয়ার্ড শো এবং সেখানে পোস্টার লঞ্চ হলো এবং আমরা সুচিত্রা সেন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডসের ব্যাপারে যারা যুক্ত হচ্ছেন তাদের সঙ্গে আমরা অনেক আলোচনা করলাম এবং কি কি ছবি ওখানে দেখানো হবে এবং কি কি আরও দুদিন ধরে উৎসব চলবে, তার মধ্যে কি হবে, সেসব আলোচনা হলো। এবং তার পরবর্তীকালে আমরা ঢাকাতে একটা বড় প্রেস কনফারেন্স করলাম এবং সেখানে আমাদের খুব প্রিয় বন্ধু ফেরদৌস এসেছিলেন, যে এখন সংসদ, এবং ওখানে এই যে যারা অর্গানাইজেশনটা, মানে যারা এই কাজটা করছে, সাকি এবং এই বাংলাদেশের থেকে যে অর্গানাইজেশনটা নিউ ইয়র্কে আছে, তারা দারুণভাবে এই কাজটি করছে এবং আমি খুব খুশি যে সাকি, গোপালবাবু এবং আরও যারা হামিদ ভাই, যারা এই অর্গানাইজেশনের ভেতরে আছেন তাদের সাধুবাদ জানাই। এবং আমরা আরও ভালো ইনফরমেশন পেলাম যে সুচিত্রা সেনের বাড়ি পাবনাতে, সেটা রেস্টোর করা হচ্ছে এবং সেটা একটা মিউজিয়াম মতো করা হবে। এবং আমরা দীর্ঘ আলোচনা করেছি আমাদের ওখানকার চিফ জাস্টিস এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে এই বিষয়। তো সব মিলিয়ে ব্যাপারটা is a fantastic thing যে আমাদের মানে সুচিত্রা সেন আমাদের কাছে স্বপ্নের মতো এবং ওনার কিছু কাজের সঙ্গে আমি যুক্ত থাকতে পেরে আমার খুব ভালো লাগছে এবং আমাকে বলা হয়েছে আমি অ্যাম্বাসাডার এই পুরো ব্যাপারটার। তো আমি ডেফিনেটলি যতটা পারবো এটার প্রচারটাকে বড় জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকে প্রেস কনফারেন্স তারই একটা এক্সটেনশন এবং এরপরে নিউ ইয়র্কে ফেস্টিভ্যাল হবে এপ্রিল মাসে এবং সেখানে ফিল্ম ফেস্টিভ্যালে ডেফিনেটলি খুব ভালো ভালো ছবি দেখানো হবে। আর আমি মনে করি যে সুচিত্রা সেনের মানে সুচিত্রা সেন আমাদের বাংলা ছবির এক ধারক বাহক, উনি ওনার নামাঙ্কিত যদি কোনো ফেস্টিভ্যাল হয় এবং সেখানে অনেক ভালো কিছু কাজ দেখানো যায়, তাহলে আমরা সত্যি সত্যি ইন্টারন্যাশনালি সুচিত্রা সেনকে আরও অনেক বেশিভাবে প্রচারের আলোতে নিয়ে আসতে পারবো এবং সারা বিশ্বেই ওনার এমনিতেই পরিচিতি আছে এবং ছবির মাধ্যমে উনি আরও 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 সবার মধ্যে বেঁচে থাকবেন। নতুন পরিচালক, ভালো পরিচালক যারা কাজ করছেন তারা এই সম্মানটি পাবেন।
দেখুন, সুচিত্রা সেন মানেই তো আমাদের ভাবনা, মানে প্রতিটা বাঙালির এটা জন্মগত অধিকার যে সুচিত্রা সেনকে নিয়ে ভাববে, তার সম্পর্কে জানবে। সে আমাদের একজন আইডল, আমি মনে করি প্রতিটা বাঙালির একজন আদর্শ নারী উনি।
হ্যাঁ, অবভিয়াসলি, হ্যাঁ, সেটা তো অবশ্যই। দেখুন, অ্যাকচুয়ালি আমার জেনারেশন তো সুচিত্রা সেনকে পায়নি, বাট আমার বাবা দাদারা তো তাকে দেখেছে, পেয়েছে। ঠিক তারা যতখানি ভক্ত ছিল, আমাদের জেনারেশন কিন্তু ততটাই ভক্ত, because তার সেই সময়কার অভিনয় মানে দেখলে মনে হবে যে এখনকার শুটিং করা, মানে এখনকার অভিনয় যেরকম ন্যাচারাল হয়, এখনকার অভিনয় যেরকম খুব সাবলীল হয়, তখনকার আমলে কিন্তু তিনি সেই অভিনয়টা দেখিয়ে গেছেন। সো তার মানে উনি তখনও বেস্ট ছিল, এখনও বেস্ট, এবং আমাদের নেক্সট জেনারেশনের কাছে তিনিই বেস্ট থাকবেন, because তার অভিনয়ের শিল্প যেটা, যার মানটা, সেটাতে আমার তখন আমার মনে আছে যে ওই আমলের ওই টাইমের হিন্দি ছবিগুলো যদি আমরা দেখি, তখন দেখবো যে নায়ক নায়িকা খুব ওভার অ্যাক্টিং করতো, খুব ওভার এক্সপ্রেশন দিত। কিন্তু তার পাশাপাশি সুচিত্রা সেনের যে ন্যাচারাল অ্যাক্টিং, যেটা এখনকার যুগে চলছে, মানে এত বছর পর এই এখন যে ফ্যাশনটা, এখন যে এইটা, সেটাই কিন্তু হচ্ছে। তো তার মানে সুচিত্রা সেন তখন কতটা আধুনিক ছিলেন, মানে আধুনিক, মানে কতটা স্মার্ট এবং কতটা আধুনিক ছিলেন, তার প্রমাণ কিন্তু অলরেডি হয়ে যায়। তো সুচিত্রা সেন মানেই হচ্ছে আমাদের বিশাল ভাবনা, মানে বিশাল ভালোবাসা এবং কি বলবো। আর সুচিত্রা সেন ফিল্ম ফেস্টিভ্যাল হতে যাচ্ছে নিউ ইয়র্কে 20শে এপ্রিল, 21 এবং 22 তারিখ জামাইকা সেন্টারে। তো ওখানে আমরা সবাই থাকবো এবং এত সুন্দর একটা আয়োজন করেছে ওখানকার যে অর্গানাইজাররা যারা আছেন, স্পেশালি সাকিব ভাই এবং গোপাল দা যারা আছেন, তারা অনেক দিন ধরেই কাজটার উপরে অনেক মানে চেষ্টা করে যাচ্ছেন। এবার যেহেতু আপনারা শুনেছেন, ঋতুদি নিজে বলেছে যে রাষ্ট্রপতি, আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতির কাছে তারা গিয়েছিলেন, এই প্রোগ্রামটি নিয়ে তারা কথা বলেছেন এবং রাষ্ট্রপতি নিজেও খুব খুশি হয়েছেন যে এরকম একটা উদ্যোগ নেওয়া হয়েছে সুচিত্রা সেনকে। তার মানে তিনিও বোধহয় খুব ভক্ত সুচিত্রা সেনের, সেটা তো বোঝাই যায়। তো এই যে সবার যে একটা আগ্রহ, সবাই যে চাচ্ছে যে জিনিসটা হোক, সেটা খুব বড় করে হোক, এটাই তো আমাদের প্রাপ্তি আসলে। আর প্রত্যেকটা বাঙালির কিন্তু উচিত এই আমাদের এই প্রোগ্রামটার সাথে থাকা। সুচিত্রা সেনের পাশে তো আছে, তার সাথে সাথে আমাদের এই যে সুচিত্রা সেন ফিল্ম ফেস্টিভ্যালের সাথে সব প্রত্যেকটা বাঙালির আসলে থাকা উচিত আমি মনে করি।
আর একটা জিনিস যেটা জানতে চাইবো আপনার থেকে, যেহেতু আপনি বাংলাদেশের ইউথ প্রজন্মকে রিপ্রেজেন্ট করেন, তো আর সুচিত্রা সেনের জন্মস্থানও বাংলাদেশ, তো সেক্ষেত্রে আপনাদের মতন যারা ইউথ রয়েছে তাদের মধ্যে সুচিত্রা সেন সম্পর্কে কতটা মানে পরিচিতি বা সচেতনতা রয়েছে যদি একটু বলেন।
এই যে বললাম যে সুচিত্রা সেন শুধু যে আমাদের প্রজন্মই ভালোবাসে বা আমার আগের প্রজন্ম ভালোবাসে তা কিন্তু না। আমার বিশ্বাস যে আমার পরবর্তী যে প্রজন্ম আসবে তাদের কাছেও ফেভারিট থাকবে একমাত্র সুচিত্রা সেন, because Suchitra Sen সেরকমই একজন পার্সোনালিটি, তেমনই একজন অভিনেত্রী যার যুগ যুগ ধরে হাজার হাজার বছর ধরে তার অনুরাগীরা থাকবেনই। এবং যখন আমরা জানতে পেরেছি যে সুচিত্রা সেন পাবনার, মানে আমাদের বাংলাদেশের মানুষ, তো তখন তো মানে কি বলবো, তখন তো মনে হয় যে উনি আমাদের মেয়ে, মানে বাংলাদেশের মেয়ে মনে হয় তখন। যদিও সুচিত্রা সেনকে তো ভাগ করা যাবে না, সেটা কলকাতা বলেন, বাংলাদেশ বলেন, ঢাকা বলেন, যাই বলেন, কিন্তু উনি যে প্রত্যেকটা বাঙালির, এই ভাগটা আমরা করতেই পারবো না ওনাকে দিয়ে যে না উনি ইন্ডিয়ান, উনি বাংলাদেশি। এই মানে যে আমাদের যে বর্ডার, হ্যাঁ, শিল্পীর কোনো বেড়াজাল হয় না, সেটা সুচিত্রা সেন প্রমাণ করে দিয়ে গেছেন সেই যুগে থেকে।
শিল্পের কোনো বেড়াজাল হয়।
হ্যাঁ, এখন এটা নিয়ে আমরা অনেক আন্দোলন করছি, অনেক কিছু করছি। তার পাবনার বাড়িটা উদ্ধার করা হয়েছে খুব সুন্দরভাবে, মানে তার মানে দেখেন যে আমরা বাংলাদেশিরা কতটা সাপোর্টিভ, যে এই ব্যাপারটাকে আমরা নিজেদের মতো মনে করি, সুচিত্রা সেনকে আমরা নিজেদের মনে করি আসলে। তো প্রত্যেকটা বাঙালির ভালোবাসা যেরকম সুচিত্রা সেন, আমাদের বাংলাদেশিদের কলকাতা বাংলাদেশ এবং নিউ ইয়র্কে যে বাঙালিরা আছে তাদের প্রাণের মানুষ হচ্ছে সুচিত্রা সেন।
সুচিত্রা সেনকে নিয়ে এরকম একটা ভাবনা চিন্তা হচ্ছে নিউ ইয়র্কে দেখানো হচ্ছে।
হ্যাঁ, এটা ভীষণই কি বলবো আনন্দের বিষয়, সাধু উদ্যোগ। কারণ আমরা যারা ছবি বানাই, আমরা দর্শকদের জন্যই ছবি বানাই। একসময় মার্কেটটা ভীষণ ছোট ছিল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সীমিত ছিল। এই যে উদ্যোগটা নিয়েছে নিউ ইয়র্কে বাঙালিরা, এবং এর মধ্যে পাবনার বাসিন্দা প্রচুর আছে, গোপাল সান্যাল এবং সাকির নাম তো বলতেই হয়, আর হামিদ ভাই, যারা এই উদ্যোগটা নিয়েছেন এবং আমরা যারা চিত্রকর্মী, ইন্ডিভিজুয়াল ডিরেক্টর, প্রডিউসার, তাদের কাছে একটা বিশাল প্ল্যাটফর্ম বাংলা ছবির বিশ্বায়ন, বাংলা ছবিকে ছড়িয়ে দেওয়া সারা বিশ্বে। কারণ আমাদের তো মার্কেটিং এবং যে সংস্থা অর্থ লগ্নি করে তাদের টাকাটা ফেরত করাটা, এটা একটা বিশাল চাপ, বিশাল কাজের মধ্যে পড়ে। মূল কাজের মধ্যে সিনেমা তো তৈরি হয়ে গেল, এবার কোথায় দেখাবো, কি করব সেটা। তো আমার মনে হয় এই ধরনের উদ্যোগ, এই যে জয়যাত্রা শুরু হলো, এটা সত্যিকারেরই জয়যাত্রা হিসেবেই আমার মনে হয় সফল হবে এবং আগামী দিনে পাবনা আরও বিভিন্ন জায়গায় এর চলতে থাকবে এই চলচ্চিত্র উৎসব। আর সুচিত্রা সেন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের হাত ধরেই এই বাংলা ছবি এপার বাংলা আর ওপার বাংলার আমার মনে হয় সারা বিশ্বের দরবারে পৌঁছে যাবে।
Thank you.